হ্যালো।
হ্যালো দোস্ত, একটা বিষয় জানার জন্য ফোন দিলাম তোকে।
বলে ফেলো তাড়াতাড়ি।
স্বপ্নে নাকি বাজার করলে সেভ হয়, দামও নাকি বাইরের তুলনায় কম রাখে।
এটা তো আমিও দেখলাম, কিন্তু এরকম তো কত কথাই থাকে। I have this plan, let's experiment.
কিভাবে?
আমরা আজকে বাজারের জন্য ফার্স্টে যাব হচ্ছে একটা নর্মাল বাজারে। সেম জিনিসগুলো আমরা স্বপ্ন থেকে দেখবো প্রাইস কম কিনা।
Sounds great, let's do it.
ঠিক আছে, দেন let's execute. আসলাম বাসার পাশে যে বাজারটা, যেখান থেকে আমি সবসময় গ্রোসারিজ কিনি এখানে। এন্ড অনেস্টলি আমার বেশি কিছু একটা লাগতো না, বাট অ্যাজ ইউজুয়াল যে হ্যাসেলটা আমার নিতে হয় সেটা হচ্ছে এখানে আমরা ওই আইটেমগুলো পাই নাই সব একসাথে। আশেপাশে দোকানে দেখলাম যে ডেয়ারি মিল্ক বা চপস্টিক্স রামেন পাই কিনা, পরে দেখি কোথাও নাই। So guys, as you can see, আমরা এখানে অনেকগুলো আইটেম পাই নাই, বাট তেল পাইছি, প্রিঙ্গলস পাইছি, আর চকলেটের তো কোনো দোকান নাই। Let's go to Shwapno and ওখানে দেখি প্রাইসেস কেমন। এখান থেকে ডাইরেক্ট চলে গেলাম আমাদের নিয়ারেস্ট স্বপ্নের আউটলেটে। আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা লাগতো সেটা হচ্ছে 5 লিটার তেল, অ্যান্ড ওখানে গিয়ে দেখি 20 টাকা কম। এটা 920 টাকার জায়গায় আমি 900 টাকা পেয়ে গেছি গাইজ। সো একটু ফ্লেক্স করে নিলাম। প্রত্যেকটা ক্যাটাগরি অ্যান্ড সেকশনস আলাদা করা, দ্যাটস আমি উপরে চলে গেলাম। গিয়ে দেখি ওখানে আরো অনেক অফার্স চলছিল, but I had to stick to the plan. Spotted Pringles, and এখানেও 20 টাকা অফ পাইছি গাইজ। অলসো তোমরা যাই বলো না কেন, প্রিঙ্গলস এর ক্লাসিক ফ্লেভারটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দেন আমি চলে গেলাম আমার favourite section, that is the chocolate section, and ওখানে গিয়ে আমি আরো 100 টাকা অফ পেয়ে গেলাম। And I also found my favourite chopsticks ramen, and ওখানে আরো 50 টাকা অফ ছিল। ইন the mean time আমরা কিছু ফিউ স্যাম্পলস খেয়ে নিলাম। I love coming to Shwapno, you guys. আরো কিছু টুকিটাকি শপিং করার পর I went to the bill counter, and যখন বিল দিতে গেলাম তখন দেখি there is no VAT. It was definitely a win.
দোস্ত, আমি তো জিতে গেলাম।
আজকে এক্সপেরিমেন্ট না করলে তো জানতেই পারতাম না। আমি এখন থেকে স্বপ্ন থেকেই বাজার করবো মান্থলি।
আমিও দোস্ত, স্বপ্ন মানেই তো সাশ্রয়।